ব্রেডক্রাম দিয়ে চিকেন ফ্রাই করলাম। তো এখানে হচ্ছে মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আর মিডিয়াম সাইজ করে নিয়েছি, মাঝে একটু ফালি দিয়ে নিয়েছিলাম যেন মশলাটা সুন্দর করে ভিতরে যায়। তো এখন হচ্ছে সবগুলো মশলা অ্যাড করব। আজকে হচ্ছে জিরা আর হচ্ছে কাঁচামরিচ, জয়ফল, গোলমরিচ একটু মশলা বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তারপর লেবুর রস দিয়ে দিচ্ছি যেন মুরগির এক্সট্রা গন্ধটা চলে যায়, এজন্য লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এখানে হচ্ছে দুই চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়ো, দুই চা চামচের মতো ধনিয়া গুঁড়ো আর হচ্ছে লবণ আর টেস্টিং সল্টটা আমি হচ্ছে একসাথে করে রেখেছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। তারপর টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে এটাকে হচ্ছে মেখে সুন্দর করে ম্যারিনেটের জন্য রাখতে হবে আধা ঘন্টা বা এক ঘন্টা, মানে যে যেরকম রাখে ওরকমই অতটাই ভালো হয় চিকেন ফ্রাইটা, মানে ভিতরে সুন্দরভাবে মশলাটা যায়। তো আমি আধা ঘন্টার মতোই রেখে দিছিলাম। তারপর রাখার পরে এখন হচ্ছে এখানে ময়দা আর হচ্ছে ডিম একসাথে দিয়ে দিব, আর দুই চামচের মতো হচ্ছে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তো দুইটা ডিম দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দাটা একসাথে করে তারপরে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে ভালোভাবে এটাকে মেখে। এখন হচ্ছে পাঁচ মিনিটের মতো আবার রেস্টে রেখে দিয়েছিলাম। দিয়ে এখন হচ্ছে ব্রেড ক্রামের সাথে এটাকে সুন্দর করে মিশিয়ে এখন ভেজে ফেলবো। আর আপনারা চাইলে এই ব্রেড ক্রাম বাসাও বানাতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে ব্রেড ক্রাম রেসিপিটা, ওটা আপনারা দেখে নিতে পারেন। আর এভাবে করে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবেন না, আমি এভাবে রেখে দিছি, ফ্রোজেনও করে রাখা যাবে। এখন সুন্দর করে সবগুলো চুলার আঁচ কমিয়ে অবশ্যই ভাজতে হবে, নাহলে হচ্ছে ব্রেড ক্রামটা আগে পুড়ে যাবে, ভিতরে মাংসটা সিদ্ধ হবে না। তাই এই তো এক এক করে সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো উঠিয়ে নিব। আর ফাইনালি সবগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই ছিল ছোট্ট একটা রেসিপি। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে।